আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই যে আমার তিনটি গাড়ি, আমরা এখন চলে যাচ্ছি টেবুনিয়া। ইনশাআল্লাহ আল্লাহ দিলে তিন গাড়ি লোড আছে, ধানের লোড 70 মন এরকম 80 মন আছে। হাইওয়ে পুলিশ এই একটা গাড়ি যাচ্ছে, যা এসে ইনশাল্লাহ নাবা দিয়ে আর এক টিপ মারা লাগবে। এখন যাচ্ছে কালিকাপুর টু টেবুনিয়া, বাগবাড়িতে না চলে আসলাম ইনশাল্লাহ। এখন চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন গ্রামগঞ্জের এলাকা, কালিকাপুর টু টেবুনিয়া যাচ্ছে। আমার গাড়ি একটু পেছনে, আমি আস্তে আস্তে চালাচ্ছি, গাড়ি অত বেশি চালাচ্ছি নি। ভিউটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, সুন্দর ভিউ। ওই দিন আমার গাড়িটা নষ্ট হয়ে গেছিলি রোডে যেতে যেতে, এটা করতে পারিনি যে আমার এখানে সেই পারমাণবিক কাজ করতেছে, এখানে আছে পারমাণবিক কাম হচ্ছে। এখানে সতর্কতার সাথে অতিক্রম করুন, দুর্ঘটনা প্রেরণ এলাকা, হাইওয়ে পুলিশ। দেখেন এখানে একটা বাস যাচ্ছে, আসছে কালিকাপুর টু টেবুনিয়া। ইনশাআল্লাহ আমরা ধরে ফেলাইছি। কি হলি কাকু? কাকুর গাড়ি কি সমস্যা হয়েছে নাকি? কাকুর গাড়ি হচ্ছে স্লো হচ্ছে কে এত? কাকুর গাড়ি একটু স্লো হয়ে যাচ্ছে, রানিং বহুত স্লো। কি হয়েছে কাকু তোমার গাড়ি? কাকু তোমার গাড়ি কি হয়েছে বাবা? ও ফোনে কথা করছে বাবা। না কথা কো, কথা কো। এত এত স্লো কে গাড়ি? এ বাবা শালা খেয়াল লড়তেছে কত।
আপনারা সবাই ফেসবুকে যায় ফলো করবেন, ইউটিউবে যায় সাবস্ক্রাইব করবেন, প্লিজ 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 একটু আমাদের হেল্প করে দেন, যাতে আমরা সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি ইনশাআল্লাহ। কাকু এত স্লো হচ্ছে কে বাবা?
হ্যাঁ, বাই বাই। এরকম লোড গাড়ি পাবি এলে আমাদের সাথে যোগাযোগ করো।
হ্যাঁ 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 ইনশাআল্লাহ।